সবাইকে নমস্কার। রুচিরা থেকে বেরোচ্ছি মাছ কেনার উদ্দেশ্যে। কি মাছ না কাতলা মাছ। এই যে দেখুন, রুচিরা থেকে বেরোলাম, রাস্তায় বাইক আছে তাই সাইডে দাঁড়িয়ে গেছি। এবারে আস্তে আস্তে এগোচ্ছি, এগোতে এগোতে মাছের দিকে দেখুন এখান দিয়ে একটা জলের ট্যাঙ্কার গেল ট্রাক্টরে করে। এই ট্যাঙ্কারগুলোতে করে জল সরবরাহ করা হয়, কারণ ব্যাঙ্গালোরে খুব জলের ক্রাইসিস। যাই হোক, এসে গেছি মাছের দোকানে, এবারে ঢুকছি আর মাছ কিনবো, অবশ্যই একটা কাতলা মাছ কিনবো। কিন্তু এখানে অনেক ধরনের মাছ আছে, কাতলা আছে, রুই আছে, ভেটকি আছে, চিংড়ি আছে, কাঁকড়া আছে, তারপরে আপনার এরম একটা কি অদ্ভুত মাছ আছে যার বড় বড় দাঁত, শার্ক বলা হয়ে থাকে এগুলোকে অ্যাকচুয়ালি। কিন্তু মাছটা ভারী অদ্ভুত দেখতে, বাচ্চারা তো ভয় পেয়ে যাবেই। তো এবারে আমি একটা কাতলা মাছ ওজন করেছি। আমাদের কাতলা মাছটা ছেলেটি কাটছে, ছেলেটি খুব ভালো ছেলে, ভালো কাটে কাতলা মাছ। মানে কাতলা মাছ মানে যে কোনো মাছই ভালো কাটে। ছেলেটি নেপালি ছেলে, তো ওকে আমি বলে দিয়েছি কিভাবে আমাদের পিস হবে। হোটেলের পিস তো একটু বড় হয়, তো মানে ঘরের মতো হয় না। এখানে আবার বেঙ্গলি কাটও বলা হয়, মাছ কাটাটাকে বেঙ্গলি কাট কাটিংও বলা হয়। আমি একটু মাছগুলো ঘুরিয়ে দেখালাম। একজন কাস্টমার দাঁড়িয়ে আছেন, তিনি বোধহয় কিছু কিনছেন মাছ টাছ। দোকানটাও রাস্তা থেকে দেখা যাচ্ছে, মানে দোকান থেকে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা থেকে দোকান দেখা যাচ্ছে। আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এবার আরেকটা জিনিস আমি দেখাবার চেষ্টা করব আপনাদের, সেটা হচ্ছে দেখুন ছেলেটির মাথার ওপরে মাছের তালিকা রয়েছে। দেখুন তাতে লেখা আছে বেঙ্গলি ফিশ, এবং ভারী অদ্ভুতভাবে এখানে বিভিন্ন নামের মাছ রয়েছে, সেগুলো মানে আমরা বাঙালিরা খাই। ও জিজ্ঞেস করে নিচ্ছে কিভাবে কাটবে। এখানে না মানে লেবুকে পাতিল, এই আপনার গন্ধরাজ লেবুকেও কিন্তু এরা বেঙ্গলি লেবু বলে, জানি না কেন। যাই হোক, এখানে মাছের ছাড়াও ড্রাই ফিশ, মানে শুটকি মাছ যেটাকে বলা হয়, ডিম, বিভিন্ন মশলা, সেটাও এক ঝলক দেখিয়ে দিলাম। এই ছেলেগুলো সব যে যার কাজ করছে, গল্পও সঙ্গে করছে যদিও। তো যাই হোক, এবারে আমাদের মাছ কাটা কমপ্লিট। ছেলেটি মাছটা প্যাকিং করছে, দেখতেই পাচ্ছেন। এবারে প্যাকিং করে নিয়ে আসছে বিলিং কাউন্টারে। বিলিং কাউন্টারের দিকে যাই এবার আস্তে আস্তে। এই বিলিং কাউন্টারে পৌঁছে গেছে আমার মাছ, আমিও পৌঁছে গেলাম। দেখা যাক কত বিল হয়, কারণ আড়াই কেজি ওজনের মাছ আছে, কাতলা মাছ, টু ফর্টি নাইন, দুশো উনপঞ্চাশ টাকা কেজি। তো আপনারা এখানে আসতে পারেন, মাছ কিনতে পারেন, তবে এখানে মাছের দামটা একটু বেশি, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।